আইপিএল দু হাজার পঁচিশ সম্পূর্ণ নতুন ওপেনিং জুটি নিয়ে নামবে kkr, মহা চমক দেবে নাইটরা। সামনেই নতুন মরশুম। আইপিএল দু হাজার পঁচিশ মেগা নিলামের মাধ্যমে নতুন দল গঠন করে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। খুব একটা বড় নাম না থাকলেও শক্তিশালী দল গড়েছে kkr, এতে কোনো সন্দেহ নেই। নতুন দল গঠনের পর যে বিষয়গুলি একটু হলেও ভাবাচ্ছে kkr team ম্যানেজমেন্টকে, তার মধ্যে অন্যতম হলো ওপেনিং। গত মরশুমে চ্যাম্পিয়ন হওয়ার আগে ওপেনিং জুটির ব্যর্থতা ছিল নাইটদের বড় সমস্যা। তবে গত মরশুমে kkrের ওপেনিং জুটি সফল হয়েছিল, দলকে সাফল্য এনে দিয়েছিল সুনীল নারিন ও ফিল সল্ট জুটি, যা kkrের চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম কারণ। দুই ওপেনারের ব্যাট থেকে এসেছিল অসংখ্য স্মরণীয় ইনিংস। তবে এবার দলে ফিল সল্ট নেই, কারা হবে kkrের ওপেনিং জুটি তা নিয়ে জোর জল্পনা চলছে। সুনীল নারিন দলে রয়েছে, ওপেনিংয়ে তার জায়গা নিয়ে একেবারে সংশয় নেই। তবে kkrের ওপেনার হিসেবে সুনীল নারিনের সঙ্গে কেউ হবেন তা নিয়ে প্রশ্ন। kkr দলে ওপেনার হিসেবে রয়েছে প্রোটিয়া তারকা কুইন্টন ডিকক, দীর্ঘদিন ওপেনিং করার অভিজ্ঞতা রয়েছে তার। এছাড়াও ওপেনিং করার অভিজ্ঞতা রয়েছে অজিঙ্কা রাহানের। রাহানে অধিনায়ক হওয়ার দৌড়েও সবথেকে প্রবল দাবিদার। এছাড়াও দলে রয়েছে ভেঙ্কটেশ আয়ারও। এর আগে kkrের হয়ে গোটা মরশুম ওপেনিং করার অভিজ্ঞতা রয়েছে ভেঙ্কটেশ আয়ারের। ফলে নারিনের সঙ্গী হিসেবে আয়ারেরও নাম নিয়ে জল্পনা রয়েছে। তবে ক্রিকেট বিশেষজ্ঞদের মতে ওপেনিংয়ে নারিনের সঙ্গী হিসেবে এগিয়ে রাহানে, কারণ রাহানের মতো ব্যাটারের ওপেনিং ছাড়া kkrের দলে জায়গা হওয়া খুব কঠিন। মিডিল অর্ডারে এমনিতে রয়েছে kkrের একাধিক ব্যাটার। এছাড়া রাহানে ওপেনে নামলে ডানহাতি ও বাঁহাতি কম্বিনেশন বজায় থাকবে।